হঠাৎ করে কে যেন আওয়াজ দিল ঘরের দরওয়াজ আল্লাহ আমি ভিক্ষুক আমার কিছু ভিক্ষা দাও স্বামী বেচারা ডাক দিয়া কয় এখন মেজাজটা কেমন লাগে অ স্ত্রী কি করা যায় কয় কিছু ভিক্ষা দিয়া দাও দিব না কেন না আমার আব্বাকে দেখছি সাইল রে ফিরাইয়া দেয় নাই আল্লাহর আইন হলো ভিক্ষুকের কখনো ধমক দিবি না খবরদার পারো ক্ষমা চাইয়া বিদায় দাও ধমক না কারণ মাজলুমের চোখের পানির দোয়া জাগায় কবুল হয়ে যায় না ফরমান বান্দা স্ত্রীর কথা কানে না দিয়া স্ত্রীকে বলে তোমার এত দরদ কেন তুমি দিয়া দাও আমি দিব না স্ত্রি বলে না খালি হাতে ফিরাইয়া দিও না তুমি তো তারে কোটি টাকা দিবা না সামান্য দিবা দিয়ে দাও স্ত্রীর কথা স্বামী না শুনিয়া মেজাজটা কেমন যেন গরম হয়ে গেল গরম মেজাজ নিয়া দরজার কিনারায় দাঁড়াইয়া ভিক্ষুকারে ইচ্ছা রকম গালাগালি করলো রে বে বেয়াদব যে কোনো সময় দরজায় দাঁড়াও লজ্জা করে না বের হয়ে যায় এখান থেকে না হয় ঘাড় ধাক্কা দিয়া বের করে ধমকাইয়া যখন বিদায় দিল ভিক্ষুকটা চলতেছে বাড়ির দিকে আর চোখের পানি বে পড়ে গাল ভিজে যাচ্ছে আর আসমানে তাকাইয়া ডাক দিয়া বলে মালিক আমি গরিব মানুষ তুমি আমারে বানাইছো আমারে ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয় যাইতো আমার এখানে গালাগালি করলো তোমার কাছে বিচার চাই এই জমিনে আমগো গরিবের বিচার কেউ করবে না তুমি আসমান থেকে বিচার করো আল্লাহ কয় অন্যায় করলে সার দিব কিন্তু সীমা লঙ্ঘন করলে আর সার নাই জমিনের মধ্যে আমি জায়গায় বিচার শুরু করব মদিনার নবী বলেন দুইটা গুণা এমন আছে যেই দুইটা গুণা করলে শাস্তির দুনিয়াতেই শুরু মরার পরে নয় একটা গুণা হলো জুলুম দ্বিতীয় গুণা হলো মা বাবার সাথে বেয়াদবি মা বাবার সাথে যদি বেয়াদুবি করো শাস্তি হবে দুনিয়ায় আর যদি কারো উপরে জুলুম করো নিজের উপরে জুলুম আল্লাহর উপরে জুলুম আল্লাহর উপরে জুলুম মানি বলে শিরিকের গুনা করা আল্লাহর সাথে জুলুম করা অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা যদি জুলুম করো রে বান্দা তোমার নাম হবে জালেম যার উপরে জুলুম করবা তিনি হবেন মাজলুম মাজলুম যখন চোখের বা নিচেরে বরদোয়া করবে সাথে সাথে আরশে সে মধ্যে পৌঁছে যায় মাঝখানে কোনো পর্দা থাকে না ভিক্ষুকের চোখের পানি আর সে মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিল এই ধাক্কায় আল্লাহর আজাব নেমে আসলো এই বেইমানের উপরে এত সুন্দর স্ত্রীর পরামর্শ না মানিয়া এই বান্দা স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার স্ত্রী কয়ে তুমি ভিক্ষুকটা রে এমনি ফিরায় দাও গালাগালি করলা কেন এবার স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দিয়া কয় তাড়াতাড়ি গাঁটটি ডাল তোর বাবার বাবি তুই চলে যা এই জমিনে মাইয়ার অভাব নাই তোর মতো বউ আমার দরকার নাই তোর আমি তালাকের সিগন্যাল দিয়া দিলাম বাড়ি চলে যা আরে মাইয়ার অভাব নাই ডানা কাটা ভরির অভাব নাই জাতের মাইয়ার বহু অভাব জাতের মাইয়া অভাব আর অভাব আল্লাহর বান্দিকে যখন তালাকের সিগন্যাল দিয়া দিল আল্লাহর বান্দি চোখের পানি সেরে কান্না করে আর বলে হে মালিক এই কি আমার জীবনের পাওনা আমিও আজ মাজলুম হয়ে গেলাম স্বামীর সাথে তো বেয়াদুবি করি নাই তুমি কুদরতের ফয়সালা দাও কোথায় যাবরে রে মালিক মাইয়া যতই জাতের মাইয়া যারা ওরা চায় জীবনে মইরা যাব তারপরও বিয়া হবে জীবনে একটা কলঙ্কের দাগ আমার কপালে নিব না জাতের মাইয়া যারা আর যদি অজাত এটির কোনো হিসাব নাই আল্লাহর মান্দি ভালো বাবার কন্যা সন্তান চোখের পানি সেরিয়া কান্না করি এরপরে শেষ সময় বিদায় নামতেই হবে থাকতেই দিবে না আল্লাহর বান্দি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে গেল কান্না কণ্ঠ নিয়ে আব্বা যান আমার কপাল বুঝি খারাপ হয়ে গেল আল্লাহ কয় তরুপর পরীক্ষা ধৈর্য ধারণ কর আল্লাহর বান্দা মেয়েটাকে ডাক দিয়ে কয় ধৈর্য ধারণ করো আল্লাহর বান্দি ঘরের মধ্যে আসে এখন বাবার ঘরে থাকে আল্লাহর কাছে নামাজের মুসাল্লায় বৈশাখ কান্না করে কোরআনের তালাওয়াত করে আর আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও আর একজন জীবনে যদি স্বামী থাকে তুমি নেককার স্বামীর ব্যবস্থা করে দিও আল্লাহ এক বছর পরে অন্যত্র বিয়া হয়ে গেল এবার স্বামীটা পাইল খুব ভালো ভালো স্বামী পাইয়া সুন্দর জীবনের ফুলের বাগানের সংসার চলতেছে একদিনের ঘটনা ঘটতে লাগলো ঠিক ওই ভিক্ষুকের ওই জালেমের বাড়ি বইসে যেমন কথা বলতেছিল দুপরবেলা স্বামী আর স্ত্রী খানা খাইয়া মধুর আলাপে ব্যস্ত ছিল হঠাৎ আগের মতোই দেখে বাড়ির দরজা একজন ভিক্ষু গাইসা ডাক দিয়ে কয় আল্লাহ রিম আমারে ভিক্ষা দাও আমারে ভিক্ষা দাও আমার স্ত্রী ডাক দিয়া কয় কথাটা শুই না আমি আমার স্বামীকে বলতে বলতে যাবো এর মধ্যে দেখি স্বামী বিবি কথা বন্ধ করে আমার ঘরে ভিক্ষুক আসে নাই আল্লাহ পাকের একজন মেহমান এসে দাঁড়ায় গেছে একটু সময় দেও আমি মেহমানদের মেহমানদারি করাই দরজাটা খুলিয়া ডাক দিয়া কায় চাচা বুড়া মানুষ আসেন এই দুপার বেলার টাইম গড়াইয়া গেল খানা খেয়েছেন বলে না বসেন ঘরের মধ্যে বসাইয়া সামনের দরজা দিয়া খুলিয়া বসাইয়া এবার স্ত্রীকে কয়ে বিবি খানা দানা যা আছে দাও খানা খায় না নাকি আজকেও খায় নাই বলে তিন দিন পর্যন্ত এই ভিক্ষুকটা না খাইয়া কানতেছে এবার যা পারো দাও ঘরের থেকে খানা দিলাম খানা দিয়া ভিক্ষুকটার সামনে বসে বসে খাইতেছে আল্লাহর বান্দি হঠাৎ করিয়া অজান্তে পর্দার আড়াল থেকে একটা নজর ভিক্ষুকের দিকে পড়ে গেল স্ত্রী একটা নজর তাকাইয়া দেখিয়া ঘরের ভিতরে গিয়া এবার চোখের সামনে কাপড় দিয়া কান্না করে মালি তোমার কুদুরত দেখিয়া ভয় পেয়ে গেলাম স্বামী বেচারা ডাক দিয়া কয় বিবি আমার তোমার খেতমতে তুরুটি কয় না আমার কোনো কথায় তুমি কষ্ট পেয়েছো না তো কেন কান্না করো বলে ভিক্ষুকের দেইখা মাওলার কুদরতের ভাব আইসা গেছে কান্না করি বলে কিসের কুদরত ভিক্ষুক আসা তো কোন কঠিন কিছু না কি কুদরত বলে ওই ভিক্ষুকটার চেহারায় সামান্য একটু নজর পড়া মাত্র আমার যেন মনে হইল আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যা আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় বলে বিবি তাই নাকি বলে হা এবার স্বামী বেচারা ভালো করে তাকাইলো তাকাইয়া ঘরের মধ্যে গিয়া কয় হা মাওলা পাকের কুদরত এরে বিবি এই স্বামীর ঘরে তুমি চিলা বলে বলে কতদিন বলে দীর্ঘ বছর থাকার পর তোমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছিল স্বামীর বাড়ি থাকতে একজন ভিক্ষুক গিয়া আমার দরজায় দাঁড়াইয়া আল্লাহ কারিম বলে যখন ডাক দিয়েছিল আমার স্বামী ওই ভিক্ষুকটারে পারে না ঘর ধাক্কা দিয়া বের করে দিবে গালাগালি করেছে আমি স্বামীকে বাধা দাওতে স্বামী আমার সাথে খারাপ আচরণ করিয়া তালাকের আওয়াজ দিয়ে আমাকে ঘর থেকে নামাইয়া দিছে স্বামী বেচারা কয় আল্লাহ পাকের কুদরত বড় কঠিন তোমার মতো একটা নেকানিন স্ত্রী পাইয়া ওই বেইমানার জালেম ধৈরা রাখতে পারে নাই ওই জালেম তোমার সাথে জুলুম করলো ভিক্ষুকের সাথে জুলুম করলো মাওলার কুদরতের কারিশ্মা কত বড় কঠিন ওই দিন যে ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল তোমার মতো একটা ভালো স্ত্রী পাইয়া তোমার সাথেও জুলুমা করেছে শুকুর আদায় করে নাই আমার আল্লাহ কুদরতের দরজা দিয়া ওই ভিক্ষুকের চোখের পানি কবুল করে নিয়েছে আল্লাহ তালা তোমার স্বামীর ঘরে গিয়া হালকা একটু চাউল পাইতো ডাল পাইতো এটা দেয় নাই কিন্তু আমার মাওলার কাছে চাইলে কি না পাওয়া যায় ওই ভিক্ষুক যখন কান্না করেছিল আল্লাহ তুমি মেহরবানি করে বিচার করো আল্লাহ ফায়সালা করলো আমি আল্লাহ তোরে চাউল দিব না ডাল দিব না কি দিব দেখ এ স্বামী ও বিবি তুমি জানো না ওই দিন তোমার ওই জালেম

ও দয়ার মালিক আমারে সামান্য চাল দিবে দিতে পারলো না আল্লাহ কয় তোরে চাল দিব না আমি আল্লাহ তোর কান্নার কারণে চালের মালিক সুদ্ধা তোরে হাদিয়া দিয়ে দিব আজকে আমার চাল দেয় নাই ওই ঘরের মানিক ওই ঘরের রত্ন তোমার মতো নেককারিনী বিবি আল্লাহ আমাকে হাদিয়া দান করেছে شكر نعمة نعمة تأفزو ناد كفر نعمة زكفت بيرو ناد حمد لك الشكر لك يا ظلمنا حاضري يا ناظري بر ইনসা লা তুমলা কুম ও বান্দা নেয়ামতের শকোন দায় করো সুস্থতাকে নেয়ামত মনে করো অসুস্থ হওয়ার আগে অসুস্থ রুগীটার কাছে গিয়া দেখ সুস্থতার দাম কত যার চক্ষ নাই তার কাছে গিয়া দাঁড়াও দেখো তার কাছে চোখের দাম কত বঙ্গু হসপিটালে গিয়া দেখো তোমার আমার মতো কত বান্দার পাও রড দিয়া টানা দিয়া কারো হাত নাই পঙ্গু হসপিটালে ডুইকে দেখবা আমার মাওলা পাকের কুদরত কত কঠিন আর দুনিয়াতে যত বড় নিয়ামত আছে এর মধ্যে বড় নিয়ামত আমার আল্লাহর দেওয়া হেদায়াত আর এই জমিনের মধ্যে বড় নিয়ামত আমার সুস্থতা এই জমিনের মধ্যে বড় নিয়ামত আমার হায়াত এত সুন্দর হায়াত পাইয়া বান্দা যৌবন থাকতে কেন এই যৌবনটাকে আল্লাহর কাছে ব্যয় করো না সময় থাকতে ব্যয় করো বুড়া হইয়া গেলে আর পারবা না রে বাবা আর তুমি চেষ্টা করলেও হবে না আল্লাহর কাছে তওবা করো আল্লাহর নিয়ামতের কদর করো ও যুব আল্লাহর নিয়ামতের যৌবনটাকে কাজে লাগাও গুনায় ব্যয় করিও না আফসুস করলে কিন্তু আর পাইবা না ভালো বিবি যারা পাইছেন স্বামীর জন্য দোয়া করে এমন বিবিকে আপনি করেন দোয়া করেন আল্লাহর কাছে শখর আদায় করেন এর সাথে খারাপ আচরণ যেন না হয় একজন ভালো বিবির থেকে ভালো সন্তান আসবে সন্তানটারে কোরআন পরান যারা সন্তান পায় না কত কান্নাই না কানতেছে আল্লাহ আপনাদের সন্তান দিছে গাঞ্জা খাওয়ার জন্য না সন্তানটারে মদপান করাইয়া গাঞ্জা বানাবেন মদ করবেন বানাবেন এই জন্য না চোর ডাকাত বানাবেন এই জন্য না সন্তানটাকে ডাক্তার বানান তবে বানাইয়েন আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাইবেন আপনার সন্তানটাকে বানাইবেন বানাইবেন তবে অনুরোধ অনুরোধ না আপনার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে তবে কোনো আলেমের সাথে যেন খারাপ আচরণ না করে মুরব্বির সাথে যেন বেয়াদবি না করে আপনার সন্তানের যা বানান আলহামদুলিল্লাহ তবে বেয়াদব বানান বানাবেন না চরিত্রহীন বানাবেন না আমার যুবক ছেলেটা কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় ভরিয়া তার চরিত্র নষ্ট হচ্ছে অতএব সন্তানটাকে আপনি বাবা হইয়া গাইডে রাখেন আপনি পেছন থেকে তাকে গাইড দিতে থাকেন পাঁচ বেলার নামাজি বানান আলে মোলা আমাদের কাছে নিয়ে নিয়ে মাঝে মাঝে দোয়া নেন দোয়া নেন কাজে লাগবে হুজুর পাইলে দোয়া নিবেন আমার সন্তানটার হেদায়াতের দোয়া করবেন আমি মরিয়া গেলেও যেন সন্তান কোরআন ভরিয়া দোয়া করতে আমার সন্তান যেন আমার মরার পরে যেন ন্যাক আমল করিয়া কবরে শান্তির ব্যবস্থা করতে পারে এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন আপনিও চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে দোয়া করেন আর আল্লাহকে বলেন আল্লাহ আমার সন্তানটারে তুমি আদর্শ মানুষ বানাও মদিনার নবীর আদর্শওয়ালা মানুষ বানাও আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে তওবা করেন পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারা নবীদের মা সাহাবাইকার মা আউল ইরাক کرامের মা ভালো ভালো আদর্শ সন্তানের মা আজকে থেকে তওবা করেন নেককার সন্তানের মা না হইয়া কবরে যাবেন না সন্তানটাকে কোরআন পড়াইবেন যে লাইনেই থাকুক না কেন আপনার স্বামীর খেদমত করবেন বেগানার নজর দিয়া নিজের জীবনটাকে ধ্বংস করবেন না কারো বদনজর লাগলে আপনার ক্ষতি হয়ে যাবে অতএব বেগানার কোন বদনজোর শরিলের মধ্যে লাগাবেন না আমার মতো যুবক যদি স্কুল কলেজে নামাজ পড়ে পড়িয়া আমি কেন পারব না আমার কপাল বুঝি খারাপ আমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার হয়ে গেল গুনার কারণে আজকে থেকে তওবা করে নাও মরিয়ে গেলে যাইবা আর কখনো আল্লাহর বিরুদ্ধে নবীর তরিকার বাইরে না মা বাবার সাথে বেয়াদুবি করবা না রে যুবক ওলা কেরামের বিরুদ্ধে কোনো কথা বলবা না বরং ওলামায় আহলে হক পরামর্শ নিয়ে ন্যাকামল আমল করবা নবীর তরিকায় চলবা নিজের জীবনটাকে নিয়ামত আমত মনে করবা দিনের হেদায়েতের নিয়ামও চাইবা জিন জিন্দেগিটাকে আল্লাহর মহানবীর মহাব্বতের লাইনে গড়াইবা যদি বান্দা পেছনে গুনাহ করিয়েই থাকো গুনার দিকে নজর করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাও আর বলো হে মালিক জীবনে আর গুনাহ করব না বেপরদায় চলব না নামাজ ছাড়ব না মা বাবার দোয়া নিয়া চলব ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব আর কোনোদিন জবান দিয়ে গীবত শেখায়েত মিথ্যা বলব না দাড়ি কাটব না বেপরদায় চলবো না দেশ ও জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তরে খাঁটি নিয়ত থাকে অন্তরে দুর্বলতা যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন